আমার ভয়েস নিয়ে সকলেই এই করে, কিন্তু এখন কি করবো, এখন আল্লাহ তো মানে এরকম ভয়েস দিয়েছে, কি করা।
কখনো গুনগুনায় গান গান না?
ছোটবেলায় আমার মা আমাকে গানে ভর্তি করেছিল, আমি তো নাচ শিখেছি একদম মানে প্রফেশনালি, আমি স্টেজে নাচি তো, কিন্তু গানেও ভর্তি করেছিল, কিন্তু আমার গান সব গান ছড়া গান হয়েছে, মানে গলার স্বরটা পাতলা না। তো আমি যখন গানের পরীক্ষা দিতে যেতাম তো স্যার হারমোনিয়াম বাজাতো, একজন একজন করে সে গান গাচ্ছে, তো আমি যখন যেতাম, আচ্ছা ঠিক আছে আর গেতে হবে না, মানে স্যারও বিরক্ত, আমার গান শুনতে চায় না।
কোন গানটা সবচেয়ে বেশি গুনগুনায় গান?
আমি খুব একটা আসলে গান গাই, মানে নিজে নিজে গাই, এটা এটা সর্বসমক্ষে বলার মতো না, কারণ আমার গান তো দূরের কথা, আমার ভয়েসটাই খারাপ। হচ্ছে যে আমি যখন বের হয়েছি তখন থেকে আমার কাজের জায়গাটা নির্ধারণ হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমি যারা মিথ্যা মামলায় জেলে গেছে, তারা কারাবরণ করেছে, তাদেরকে নিয়ে কাজ, তাদের রিহ্যাবিলিটেশন, হ্যাঁ, সোশ্যাল রিহ্যাবিলিটেশন, ফিনান্সিয়াল রিহ্যাবিলিটেশনের কাজ করা, সেই সাথে মেয়েদের যে অবস্থার পরিবর্তন। হ্যাঁ, আমাদের সমাজে অনেকে মনে করে কি মেয়েরা যদি ফিনান্সিয়ালি হয়, যে ফিনান্সিয়াল কন্ডিশনটা যদি ভালো হয় তাহলেই বুঝি তার উপর আর কোনো ডোমেস্টিক ভায়োলেন্স হয় না, কিন্তু আসলে ফিনান্সিয়ালি কেপেবল, হ্যাঁ, এবং হচ্ছে কি ইকোনমিক্যালি স্টেবল একটা হায়ার লেভেলের মেয়ের উপরও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স হয়, কিন্তু সে মেয়েটা কি করে, সমাজের ভয়ে বা লোক লজ্জার ভয়ে সেটা প্রকাশ করে না, যে তার স্বামী তার উপর অত্যাচার করে বা অত্যাচার করেছে, সে কিন্তু এটা বলে না। হ্যাঁ, তো এই জিনিসগুলো যাতে মেয়েরা ওভারকাম করতে পারে, আমি সেটাও আমার একটা ফোকাসের বিষয়। হ্যাঁ, তো এখন আমি কাজ করতে চাই, কতটুকু করতে পারবো জানি না, তবে যে কোনো জায়গায় আমি যাই দেখি বিশেষ করে নারীরা আমার সাথে কথা বলার জন্য এগিয়ে আসে এবং বলে যে সাবরিনা বা মিষ্টি যাই বলে, বলে যে তুমি একটা ইন্সপিরেশন আমাদের জন্য, কারণ ঘুরে দাঁড়ানো মানেই জেতা। হ্যাঁ, মানে আমরা তো পড়ে যাই, ঠেকে যাই, থমকে যাই, কিন্তু উঠে দাঁড়ানো সেটাই জেতা, তখনই জিত হয়ে যায়। হ্যাঁ, ওই লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো কি না পারবো সেটা আল্লাহ পাকের হাতে, কিন্তু উঠে যে দাঁড়ানো সেটাই জেতা। আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের জীবনে অনেক অপূর্ণতা আর অতৃপ্তি থাকে, কিন্তু আল্লাহ পাক আমাদের সামনে চোখ দিয়েছেন, পিছনে কিন্তু কোনো চোখ দেননি। তার মানে আল্লাহ চান আমরা সামনের দিকে তাকাই। কাজে এই পিছনের অতৃপ্তি, পিছনের অপূর্ণতা, পিছনের যা কিছু আছে ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং অনেক সময় অনেক আনওয়ান্টেড সিচুয়েশন মানুষের জীবনে ঘটে, যেমন আমার জীবনে ঘটেছে, সেরকম সবার জীবনে ছোট হোক বড় হোক আছে, কোনো বিচ্ছেদ আছে, তারপরে হচ্ছে কোনো ব্যবসায় কোনো মানে লস আছে, বন্ধুর সাথে প্রতারণা আছে, স্বামীর প্রতারণা আছে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু এগিয়ে যেতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। কখনো নিজের প্রতি কোনো হস্টাইল আচরণ বা নিজের জন্য ক্ষতিকর কিছু করা যাবে না, কারণ যতদিন বেঁচে আছেন জীবন সুন্দর, এবং আল্লাহর জীবনটা হচ্ছে আল্লাহর নিয়ামত, এটাকে কোনোভাবেই নষ্ট করা ঠিক হবে না। প্রথম কথা হচ্ছে যে আপনার শেষ প্রশ্ন নিয়ে আমি শুরু করি, সেটা হচ্ছে আমার কিছুই চাওয়ার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমার এখন আমি যে অবস্থায় দাঁড়িয়ে আছি আমার কিছুই চাওয়ার নেই কারো কাছে। আর এখন আরেকটা কথা বলি যে শহীদ বুদ্ধিজীবী ডক্টর ফজলে রাব্বি, আপনারা সবাই তাকে চেনেন, তার নামে ফজলে রাব্বি হল আছে। উনি হচ্ছে আমার মায়ের আপন খালু, আমার নানু জাহানারা রাব্বি তার হাজবেন্ড উনি। তো আমার নানু আর উনি মিলে মুক্তিযুদ্ধের সময় প্রচুর মুক্তিযোদ্ধাকে সেবা দিয়েছেন, যে কারণে 14 ডিসেম্বর বধ্যভূমিতে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। তো দেশ স্বাধীনের পর যখন জাহানারা রাব্বি মানে আমার নানুকে অফার করা হয় যে বাসা, মানে শহীদ বুদ্ধিজীবী পরিবার হিসাবে, উনি কিন্তু কিছু নেননি, কিছুই নেননি। কেন নেননি? যে আমরা দেশ স্বাধীন করেছি, তারপরে হচ্ছে কি আমরা যতটুকু আত্মত্যাগ, আমরা এটার বদলে কিচ্ছু চাই না, কারণ কোনো কিছু দিয়েই এটার কোনো বিনিময় হবে না।
রাইট,
মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান। হ্যাঁ, তো এখন কারা মুক্তিযোদ্ধা কোটার সুবিধা নেবেন আর নেবেন না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এবং আমি ব্যক্তিগতভাবে, তাহলে বুঝতেই পারছেন আমাদের পরিবারের মন মানসিকতা কি।
না সেটাই।
আর আমি ব্যক্তিগতভাবে সবসময় মেধার পক্ষে, কারণ মেধা আর পরিশ্রম ছাড়া আমার তো কিছু নাই। কোনো কোটায় আমার কখনো কোনো কাজ হয়নি, হ্যাঁ, আমি কোনো কোটার মধ্যে পড়ি না। তো সবসময় আমি মেধার পক্ষে, এবং মেধারই জয় হবে। এবং এখন আমাদের সরকার প্রধান কি প্রচন্ড মেধাবী একটা মানুষ। আমি সবসময় মেধার পক্ষে, এবং যেখানে মেধা, যেখানে পরিশ্রম, সেখানেই জয়। এবার তো সেটা প্রমাণ হয়েই গেল, তাই না? মেধার যে কোনো বিকল্প নাই, কোনো কোটা বা কোনো সুবিধা, কোনো ধরনের কোনো সুবিধা কিন্তু মানুষকে একটা অভীষ্ট লক্ষ্যে আমার মনে হয় পৌঁছাতে পারে না। তবে কোনো কোনো যারা মানে কিছুটা মানে পিছিয়ে যাওয়া জনগোষ্ঠী, তাদের জন্য কিছু কোটার প্রয়োজন আছে। এটা কতটুকু সেটা বিজ্ঞজনরাই নির্ধারণ করবেন, কিন্তু আমি বলতে পারি আমি সবসময় মেধার পক্ষে।
আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে তাদের পরিবার বলে এখন কিছু নাই, কারণ আমিও তাদের পরিবার এবং তারা আমারই সন্তান। মানে আমি যেদিন আমি মুগ্ধ, তারপরে হচ্ছে 18 তারিখে যখন ফারহান ফায়াজ মারা গেল, আমি সেদিন মনে আছে আমি সারা রাত জেগে বসে আছি, সারা রাত। মানে ওর মুখটা আজও আমি যখন মনে করি আমার চোখের সামনে ভাসে, তার মায়ের কি অবস্থা। তো সে আমাদেরই পরিবার, ওরা সবাই আমার পরিবার এবং আপনাদেরও পরিবার। হ্যাঁ, তো ওদের জন্য তখনই কোনো কিছু করা সার্থক হবে যখন আমরা তাদের আত্মত্যাগটাকে সফল করতে পারবো। তো এবং আমি বলবো যে যেদিন তাদের রক্ত ঝরেছে সেদিনই সরকারের পরিণতি লেখা হয়ে গেছে, আল্লাহর দরবারে লেখা হয়ে গেছে, আমাদের দেশের জন্য লেখা হয়ে গেছে। কারণ আমরা যে যে দলের যে যে মতের হই না কেন, যে যে দল মত হই না কেন, আমাদের সন্তানের বুকে গুলি আমরা কখনো সহ্য করব না। করব? কখনো আমাদের সন্তানের বুকে আমরা হামলা সহ্য করব না। তো ওই দিনই সবকিছু নির্ধারণ হয়ে গেছে আমি মনে করি। তো আরেকটা কথা আমি বলবো যে যারা আহত তাদের জন্য আমরা ব্যক্তিগতভাবে যতটুকু আমরা কতটুকু করতে পারবো, এখানে সবাই সরকারকে এগিয়ে আসতে হবে যে তাদের যদি আরো একটু উন্নত চিকিৎসা দেওয়া যায়, হ্যাঁ, তাদের পরিবারকে সাপোর্ট দেওয়া যায়। আপনারা দেখবেন যে 39 দিন পরে একজন মারা গেল, হ্যাঁ, ফুসফুসে সম্ভবত গুলি খেয়েছিল। তো আসলে তাদের চিকিৎসার ক্ষেত্রে বড় ধরনের সাপোর্ট দরকার। তারপরে হচ্ছে যে যারা লিম্ব হারিয়েছে, আর্টিফিশিয়াল লিম্বের মাধ্যমে তারা যাতে একটা সচল life, that is very important, lead করতে পারে। সেক্ষেত্রে অনেক টাকার প্রয়োজন, কারণ আর্টিফিশিয়াল লিম্ব করা, মেনটেন করা, ফিজিওথেরাপি, এগুলো একটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই বুলেট ইনজুরি এখনো ভুগছেন, বুলেট বার করা সম্ভব হয়নি, হয়তো আরো উন্নত চিকিৎসার প্রয়োজন। তো তাদের চিকিৎসাটা নিশ্চিত করা আমি খুব গুরুত্ব দিব। মানে সবকিছু একটা নতুন ভাবে শুরু হোক এবং জনগণের যে একটা আশা, হ্যাঁ, এবং তাদের যে একটা, যে কারণে তারা এই পরিবর্তনটা এনেছে, একটা কোটা আন্দোলন কিভাবে, মানে কিভাবে চোখের পলকে, হ্যাঁ, তাদের আত্মত্যাগের বিনিময়ে জনমানুষের আন্দোলন হয়ে গেল, তাই না? তো সেটা যেন সফল হয়, সেটা যেন কোনো কারণে কারো কোনো আচরণে প্রশ্নবিদ্ধ হতে না পারে, এটাই প্রত্যাশা।